সেদেশের সরকার যে তাদের যে রাষ্ট্রীয় সন্ত্রাস, রাষ্ট্রীয় দমন পীড়ন যেভাবে চালাচ্ছে, সেই রাষ্ট্রীয় সন্ত্রাস, রাষ্ট্রীয় দমন পীড়ন বন্ধ করতে হবে। নির্বিচারে যে ধরপাকড়, সেই ধরপাকড়কে বন্ধ করতে হবে। বন্ধ করতে হবে ছাত্রলীগ নামক যে গুন্ডা বাহিনী, তাদের যে ক্যাম্পাসে ক্যাম্পাসে তাণ্ডব, সেই তাণ্ডবকে বন্ধ করতে হবে। আমরা দেশের মাটিতে বসে আমরা প্রতিদিন প্রত্যক্ষ করতে পারি, মিলিয়ে নিতে পারি, কখনো জেএনইউ থেকে কখনো হায়দ্রাবাদ ইউনিভার্সিটিতে এদেশের বুকে আরএসএস এর বশংবদ এবিভিপির যে গুন্ডামি তাণ্ডব, সেই তাণ্ডবের সঙ্গে আমরা ছাত্রলীগের তাণ্ডবের মিল খুঁজে পাই। আমরা মিল খুঁজে পাই বাংলার বুকে বিভিন্ন ক্যাম্পাসে রাজ্যের শাসক দলের বশংবদ লুটেরা বাহিনীদের যে কলেজের অভ্যন্তরে দাপাদাপি, তার সঙ্গে ছাত্রলীগের দাপাদাপির সঙ্গে মিল খুঁজে পাই। আমরা সেই কারণেই বলতে চাই, ওপার বাংলার যিনি শাসক আছেন তিনি শুধুই নামে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নন, তার একটা ঐতিহ্যের পরিচয় আছে। বঙ্গবন্ধুর কন্যা তিনি, তার কাছ থেকে এরকম অসহিষ্ণুতা আমরা আশা করতে পারি না, তার কাছ থেকে অসহিষ্ণুতা আমরা আশা করতে পারি না। আমরা বলতে চাইছি যে আপনি যেভাবে তা আপনার দেশ পরিচালনা করছেন, ছাত্রদের উপরে যেভাবে গুলি, যেভাবে লাঠি চালাচ্ছেন, আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি যে আপনার সঙ্গে এদেশের বুকে নরেন্দ্র মোদী থেকে শুরু করে ব্রিটেন, আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রত্যেক রাষ্ট্রের শাসকদের সঙ্গে আমরা মিল খুঁজে পাচ্ছি। আমরা তাই বলতে চাইছি, এ বাংলার ছাত্র বন্ধুদেরকে বলতে চাইছি যে বাংলার বুকে যে ছাত্র আন্দোলনের অতীত ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারা মেনেই পৃথিবীর যে কোনো প্রান্তে যেখানেই ছাত্র আন্দোলনের উপরে আঘাত হবে, মানবতার উপরে আঘাত হবে, সবার আগে আমাদেরকে সামনে দাঁড়িয়ে আমাদেরকে সংহতি সহমর্মিতা জ্ঞাপন করতে হবে। কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন চলছিল, আমরা এপার বাংলার বুকে দাঁড়িয়ে প্রত্যক্ষ করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম, সামাজিক মাধ্যমের মাধ্যমে যে সেখানে বাংলাদেশের যে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যে রাষ্ট্রযন্ত্র, তার পুলিশ প্রশাসন দিয়ে কিভাবে সেই ছাত্র আন্দোলন, সংগঠিত ছাত্র আন্দোলনের উপরে নির্বিচারে রাবার বুলেট, ছররা গুলি থেকে শুরু করে ভয়ঙ্কর দমন পীড়ন নামিয়ে এনেছে। এবং একই রকম ভাবে সরকারি দলের বশংবদ ছাত্র সংগঠন ছাত্রলীগের গুন্ডা বাহিনী ঢাকা থেকে জাহাঙ্গীরনগর থেকে শুরু করে একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসে ঢুকে, হোস্টেলে ঢুকে সেখানকার সাধারণ নিরস্ত্র ছাত্রছাত্রী আন্দোলনকারীদের উপরে নির্বিচারে আক্রমণ করেছে। সেই আক্রমণের ফলশ্রুতি হচ্ছে প্রায় 187 জনেরও বেশি ওপার বাংলার ছাত্র আন্দোলনের বন্ধুরা শহীদের মৃত্যুবরণ করেছে, কয়েক হাজার আহত হয়েছে। এখনো পর্যন্ত চলছে, এখনো পর্যন্ত সেখানে চলছে কারগুজারি, নির্বিচারে চলছে সেখানে ধরপাকড়।